এই শান্তি, তাড়াতাড়ি খাউন্ডা বাইন্ধা দে, ক্ষেত খামারে যামু, এমনিতেই দেরি হইয়া যাইতেছে। আর রাহুল কি এখনো ঘুমায় আছে, ওঠে নাই?
লন লন, আজকে আপনার পছন্দের ফুলকপির তরকারি বানাইছি, আর কইতে পারবেন না যে আমি আপনার মনের মতো কিছু বানাই না।
ওহ কি কমু, ফুলকপির তরকারির সুবাস তো খাসা লাগতাছে। ঠিক আছে, এখন যাই, আমারে দেরি হয়ে গেছে।
কিরে ভোলা ভাই, আজ খ্যাত খামারে যাইতে এত দেরি? ভাবি কি আজকে খাওন বানাইতে দেরি কইরা দিল নাকি? হ ভাই, একদম ঠিক ধরছিস। তোমো কি হইল? তোরা দুইজন এখানে খাড়ায় কি ফিসফিস করতাছিস? তোরা কামে যাবি না?
না না, ওরকম কিছু না, আমরা তো যামই, কিন্তু এইবার গায়ে নাকি কড়া ঠান্ডা পড়ব, আমরা খালি সেই চিন্তাই করতাছিলাম।
ঠান্ডা তো প্রতি বছরই পড়ে, এত চিন্তা কিসের? তোরা কি খালি এইটা ভাবতাছিস যে ঠান্ডায় নাই তৈব?
আরে না ভোলা ভাই, এইবার শুনছি রক্ত জইমা যাওয়ার মতো ঠান্ডা পড়ব। গতবার ঠান্ডায় ছয়জন মরছিল, মনে আছে তো? এইবার তো তার থেকেও বেশি ঠান্ডা পড়ব কইতাছে, কি জানি কি হইব।
হ, আর আমাগো কাছে মোটা কম্বল আর ল্যাপ কিনার মতো টেকাও তো নাই, খালি পোলাপানগুলার লাইগা চিন্তা লাগতাছে। গত শীতে বহুত কষ্টে পাচ্ছিলাম, এইবার কি হইব ডর লাগতাছে এখন থেকাই।
ও এই ব্যাপার, এই সমস্যাটা কেমনে মিটাইতে পারম সেটা তো আমারও জানা নাই। যাই হোক, পরে ভাবুম, আমার ক্ষেতের বহুত কাম আছে আর দেরি হয়ে যাইতেছে, এখন যাই। এইটেই টাইম রে, এই হাড় কাপা শীতে গায়ের মানুষ আগুনের লোকড়ি লাইগা হাহাকার করব। আমি যদি এক্ষুনি জঙ্গল থেকে শুকনা কাঠ কাইটে জমাই রাখি, হেইডা পরে চড়া দামে বিক্রি কইরা ভালোই টাকা কামাইতে পারুম, আমার সব অভাব অনটন দূর হইয়া যাইব।
ওগো, কি হইল? ক্ষেত থেকে এত জলদি ফিরলা যে, কিছু সমস্যা হইছে কিংবা শরীর খারাপ লাগতেছে?
না না, আরে ভাগ্যবতী, ক্ষেতের দিকে যাবার সময় শঙ্কর আর সন্তোষের সাথে দেখা হইল। তারা কইল এইবার গায়ে নাকি জম্বের ঠান্ডা পড়ব, তাই মাথায় একটা বুদ্ধি আইল, আমি জঙ্গল থেকে শুকনা কাঠ কাইটা জমা করুম, আর যখন খুব ঠান্ডা পড়ব তখন সেইগুলা বেচা অনেক টাকা কামামু।
হ, আপনার কথা তো ঠিক, আমরা তো এটা করতেই পারি। মানতে হইব, আপনার মগজটা তো আমার মুখের থেকেও জোরে চলে।
হা হা, ঠিক আছে, এখন আমি জঙ্গল থেকে কাঠ কাটতে যাইতাছি, আর এই কথা কাউরে কইবি না, নাইলে আমাগো সব প্ল্যান পণ্ড হইয়া যাইব।
না না গো, আমি কাউরে কমু না, এইটা খাওনের মতো কইরা পেটের মধ্যে হজম কইরা ফালামু।
কিলো দিদি, তুই জানিস এইবার জঙ্গলে নাকি কড়া ঠান্ডা নামবো? আমার তো বহুত চিন্তা হইতাছে।
ধুর, সব জানি, তোর আবার কিসের চিন্তা? তুই তো এমনি দুই তিন দিনে একবার গোসল করিস, আর ঠান্ডা নামলে তো পনেরো বিশ দিনে একবারও করিস না।
ও, তুই কি রোজ গোসল করিস নাকি? বুড়োরা কইছে না, আরেকজনের খারাপ করার আগে নিজের দিকে তাকাইতে হয়। আমি পনেরো বিশ দিনে একবার গোসল করি, তাতে কি হইছে? তারপরও তোর থেকে সুন্দরই তো দেখতে। বিশ্বাস না হলে গায়ে সবার কাছে জিগাইয়ে দেখ। তুই বড় আমার জ্ঞান দিতে আইসিস। হ, এই কথাটা ঠিক। খালি একটাই সমস্যা, তোর শরীর থেকে বহুত গন্ধ আসে, তাই সুন্দর হওয়ার সাথে সাথে মাঝে মাঝে নায়াও নিতে হয়। হ, ঠিক আছে, জানি। আর এটাও জানি যে অন্য মানুষের মতো তুইও আমার সুন্দর চেহারা দেখা হিংসা করিস।
কিরে ভোলা ভাই, তুই এত শুকনা কাঠ রোজ কাইটা আনোস কেন? কি করবি এত কাঠ দিয়া? আরে ভাই, তোমরা তো জানোই আমার বউয়ের রান্নার খুব শখ। সে রোজ কত রকম রান্না বানায়, তার লাইগা চুলা জ্বালাইতে অনেক কাঠ লাগে। এই জন্যেই আমারে রোজ কাঠ কাটতে জঙ্গলে যাইতে হয়। কিন্তু ভোলা ভাই, এইটা তো আমরা এই প্রথম জানলাম যে তোমার বউয়ের রান্নার এত শখ, আগে তো কোনোদিন শুনি নাই। ভাই, তুই কি ভোলা ভাইয়ের বাড়ির বাইরে সেই নোটিশ বোর্ডটা দেখছিস, যেইটাতে এক কিলো কাঠের দাম পাঁচ টাকা লেখা?
হ ভাই, দেখলাম। ভোলা তো বেশ চালাকি করল। সে জঙ্গল থেকে বিনা পয়সায় কাঠ কাইটা আইন না আমাগো কাছে পাঁচ টাকা কিলো বেচতাছে।
হ ভাই, একদম ঠিক কইছিস। যখন ভোলা রোজ জঙ্গল থেকে শুকনা কাঠ কাটত, তখন আমরা তারে জিগাইতাম সে এত কাঠ দিয়া কি করব। তখন সে খালি বানায়া বানায় নানান বাহানা দিত। তখনই আমাকে সন্দেহ হইছিল, কিন্তু আমরা বুঝতে পারি নাই যে সে এমন কাম করতে পারে।
আরে তাইলে আর ভাবার কি আছে? ভোলা থেকে পাঁচ টাকা কিলো কাঠ কিনার থেকে ভালো আমরা সবাই কালকে জঙ্গল যাব আর নিজেরা শুকনা কাঠ কাইটা লয়ে আসুম।
আরে ভাগ্যবতী, শুনছ? গায়ের লোকেরা নাকি কালকে জঙ্গল থেকে শুকনা কাঠ কাটতে যাইতেছে। যদি তারা কাঠ কাইটা লয় আসে, তাইলে তো কেউ আমার থেকে আর কিনবো না, আমার সব মেহনত মিছা হইয়া যাইব।
হগো, আপনি ঠিকই কইছেন। ইস, যদি কোনো এমন অলৌকিক ঘটনা ঘটত যে কালকে গাঁয়ের মানুষ কাঠ কাটতে যাইতেই না পারত।
হ্যাঁ, এখন শুধু ওপরওয়ালার ভরসাতেই থাকতে হইব।
ওগো দেখেন, মনে হয় ওপরওয়ালা আমাদের কথা শুনছে, রাইতে বৃষ্টি করায়া দিল। এখন তো সব গাছপালা ভিজা গেছে, আর শুকনা কাঠও তো আর জ্বলার মতো নাই।
হ্যাঁ, তুমি ঠিকই কইছ। গায়ের লোক নিজেরে খুব বুদ্ধিমান ভাবছিল, কিন্তু তাগো সব বুদ্ধিমাগি ধুলার মধ্যে মিশা গেল। আর এখন আমি পাঁচ টাকা কিলো না, বরং দশ টাকা কিলো কাঠ বেচম।
না না, আপনি পাঁচ টাকা কিলোই বেচেন। যদি আমরা দশ টাকা কিলো বেচি তাইলে তো এটা সোজাসুজি মানুষের লুটে নেওয়া হইব। ওপরওয়ালা আপনার মেহনত বাঁচানোর লাইগা বৃষ্টি করাইছে, এখন আপনি এর খারাপ ফায়দা নিয়েন না। আমার অনুরোধ, আপনি কাঠের দাম পাঁচ টাকা কিলোই রাখেন।
আমি পাঁচ টাকা কিলোই রাখতাম, কিন্তু গায়ের লোকেরা চালাকি কইরা ভালো কাম করে নাই। আর রাইতে যেই বৃষ্টি হইছে সেইটা ওপরওয়ালার বার্তা ছিল গায়ের মানুষরে শিক্ষা দেওয়ানের লাইগা। এই জন্যে আমার তোমার বুদ্ধির কোনো দরকার নাই, আমি দশ টাকা কিলোই কাঠ বেচুম।
বাবা, আমার বহুত ঠান্ডা লাগতাছে, দয়া কইরা আমার একটু কাঠ দাও বাবা। কিন্তু আমার কাছে তো তোমারে দেওয়ার মতো টেকা নাই।
মাফ করবেন মা, আমি রক্ত জল কইরা এই কাঠ জঙ্গল থেকে কাইটটা আনছি, তাই আমি এইটা আপনাকে বিনামূল্যে দিতে পারুম না। যদি আপনার কাছে টেকা থাকে তাইলে কাঠ লয়ে যান, নাইলে আপনি এখান থেকে যাইতে পারেন।
না না বাবা, এমন কথা কইও না। আমারে বহুত ঠান্ডা লাগছে, আর গরম কাপড়ও নাই। যদি তুমি আমারে কাঠ না দাও তাহলে হয়তো এই ঠান্ডায় আমি বাঁচতে পারুম না। দয়া কইরা একটু কাঠ দাও বাবা, ওপরওয়ালা তোমারে সবসময় ভালো রাখবো।
আরে মা, অপরওয়ালা আমারে এমনিতেই বহুত ভালো রাখছে। আমার আপনার বিনামূল্যের দোয়ার কোনো দরকার নাই। আমি আপনারে ফাওয়ে কাট দেব না। আপনি আমার সময় নষ্ট করেন না, আপনি যাইতে পারেন। পারেন। আমার কথা ভালো করে শুনো, আমি একটা জরুরি কামে আরেক গায়ে যাইতাছি। কাঠ বেচার কামডা আজকে তুমি সামলাইবা। আর মনে থাকে জানো, বিনামূল্যে কাউরে একটা কাঠের টুকরাও দিবা না।
এই দিদি, দেখছিস গায়ে কত ঠান্ডা পড়ছে? আমাগো কাছে তো সামান্য কাঠ আছে, আমরা খালি সেগুলা জ্বালাইয়াই ঠান্ডা থেকে বাঁচনের চেষ্টা করতেছি।
হ, তুমি ঠিকই কইছ বোন, আমাগো কাছে তো কাঠই নাই, এই জন্যে আমরা তোমার বাড়িতে আগুন পুহাইতে আইছি।
জানো আরতি বোন, যখন ঠান্ডা শুরু হইল তখন ভোলা পাঁচ টাকা কিলো দাম রাখছিল, কিন্তু যখন ঠান্ডা বাইরা গেছে তখন সে দশ টাকা কিলো কইরা দিছে। সে তো সোজাসুজি মানুষরে লুট করতাছে।
তোমাদের কথা একদম ঠিক। আমরা জঙ্গল থেকে শুকনা কাঠ কাটার কথা ভাবছিলাম, কিন্তু রাইতে এত জোরে বৃষ্টি হইল সব কাঠ ভিলা গেল। মনে হয় ওপরওয়ালাও ভোলার লগেই আছে, এখন চাইলেও কিছু করতে পারুম না।
এখন যদি আমাগো আরো কাঠ লাগে তাইলে ভোলার থেকে দশ টাকা কিলো দিয়াই কিনতে হইব, কারণ আগুনই আমাগো এই জানলোয়া ঠান্ডার থেকে বাঁচাইতে পারে।
আমার কত ঠান্ডা লাগতাছে, মা তো বাইরে আগুন পোহাইতাছে। বাবা যেই শুকনা কাঠ এখানে রাখছে, আমিও সেইগুলাতে আগুন জ্বালাইয়া আগুন পোহাই।
কি হইল রে? ইহানে বসা বসা কান্না করতাস কেন?
রাহুল আগুন পোহাইতে গিয়ে আগুনে পুইড়া মারা গেল রে। আপনার ওই লোভের কারণে আজ আমার ছেলেটা শেষ হয়ে গেল।
হায় হায়, আমি এটা কি করলাম? কেন লাভের চিন্তা করলাম? হয় রে, আমার এই শাস্তি কেন পাইতে হইল?